শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে শ্রমিক কল্যাণ ফেডারেশন মোরেলগঞ্জ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
মহান মে দিবস উপলক্ষে র্যালিটি বৃহস্পতিবার সকাল দশটায় মোরেলগঞ্জ পৌরসভা চত্বর থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে শ্রমজীবী মানুষ, সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় সচেতন নাগরিকগণ অংশগ্রহণ করেন। র্যালি শেষে নব্বইরশি বাসস্ট্যান্ড সংলগ্ন আর এম হাসপাতালের সামনে অনুষ্ঠিত হয় শ্রমিক সমাবেশ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট জেলা জামায়াতে ইসলামীর শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক ও বাগেরহাট চার আসনে জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অধ্যাপক আব্দুল মান্নান খান। সমাবেশ সঞ্চালনা করেন পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হাবিবুল্লাহ তালুকদার। এ সময় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইন, পৌর আমির মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা নায়েবে আমির মাস্টার মনিরুজ্জামান প্রমুখ। বক্তারা বলেন, পুঁজিবাদী শোষণমূলক ব্যবস্থা শ্রমিকরা বছরের পর বছর তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। শ্রমিকদের ন্যায্য অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন এখন সময়ের দাবি। তারা শ্রমজীবী মানুষের জীবনমান উন্নয়নে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা ও পৌর শাখার নেতৃবৃন্দ, যুব ও ছাত্র সংগঠনের প্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।